নাকি? ওইখানে রাতের বেলায় কেউ যায় না, আর রাইতে কে লইয়া যাইব তোমারে? আমাকে দূরে কোথাও নামিয়ে দিলেই হবে, বাকিটা আমি নিজেই চলে যেতে পারবো। দেখো, এটা ভালো মনে করো করো, আমার কথা তো আর শুনবা না। আচ্ছা ঠিক আছে, আমি নিজ দায়িত্বে চলে যাব। পরদিন বিকেলে গরুর গাড়িতে করে আমি রওনা হলাম সেই লাইট হাউসের দিকে। নির্জন জঙ্গলের মধ্য দিয়ে চারিদিকের নিস্তব্ধতা ভেদ করে যখন যাচ্ছিলাম, তখন আকাশে সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। চারিদিকে অন্ধকার নামতেই দারোয়ান খুব ভয় পেয়ে গেল।
এই সাহেব, কইতাছি যাবেননি, মানে যাইতেই হইব।
তুমি এত ভয় পেও না, আমাকে এখানেই নামিয়ে দাও, তোমাকে আর সামনে যাওয়ার জন্য জোর করব না।
আচ্ছা ঠিক আছে, তয় আর বেশি পথ নাই, সামনের রাস্তা ও ভাঙ্গা, এগোলে গরুর গাড়ি আর ফিরতে পারবে না।
আচ্ছা তাহলে আমি নেমে যাচ্ছি, তুমি চলে যাও।
এই সোজা পথ, কোনো বাকবুক নাই।
ঠিক আছে। ব্যাগ থেকে টর্চ লাইট বের করে লাইট হাউসের দিকে আমি রওনা হলাম। নির্জন জঙ্গলের পথ, আশেপাশে শুধু ডালপালা আর ঝিঝি পোকার ডাক। আমি বরাবরই খুব সাহসী, আর এসব কাজ করতে গেলে ছোটখাটো বিষয় নিয়ে ভয় পেলে কি আর চলে? কিছুক্ষণ হাঁটার পর জঙ্গলের একেবারে শেষ প্রান্তে চারিদিকে ঝোপঝাড়ে ঘেরা লাইট হাউসের কাছে এসে পৌঁছালাম। আশেপাশের ছমছমে পরিবেশ আর এমন জায়গায় কেউ আসলে যে কারুরই গা শিউরে উঠবে। তাছাড়া এখানে চিৎকার করলেও কোনো মানুষের দেখা মিলবে না। দরজাটি দেখে মনে হয় বেশ পুরনো, কি জানি খুলবে কিনা। দেখি ধাক্কা দিয়ে দেখি খুলে কিনা। লাইট হাউসের দরজায় কয়েকবার জোরে জোরে ধাক্কা দিতেই দরজাটি খুলে যায়। টর্চের আলোয় ভিতরটা দেখার চেষ্টা করলাম। চারিদিকের দেওয়ালে ইট সিমেন্ট খসে খসে পড়ছে। বেশ ঝুঁকিপূর্ণ ভবন। লাইট হাউসের গা ঘেঁষে উঠে গেছে একটি সিঁড়ি। সিঁড়ির অবস্থা তো খুবই খারাপ, দেখে শুনে পা ফেলতে হবে। ভাঙ্গাচোরা সিঁড়ি দিয়ে খুব সাবধানে ধীরে ধীরে উপরে উঠতে লাগলাম। যতই উপরে উঠছি আমার শরীরটা কেমন যেন ক্রমশ খুব ভারী হয়ে উঠছে। বেশ একটা দম বন্ধ করা পরিস্থিতি। উপরে পৌঁছে দেখলাম লাইট হাউসের একেবারে